আমার নাম মেহজাবিন চৌধুরী। আমি আব্দুল ওয়াকিল, যার বাড়ি কিনা নালিতাবাড়ি শেরপুর রূপনারায়ণকুড়া ইউনিয়নে নিজপাড়া মাদ্রাসা বাজার গ্রামে। তো আমি তার ওয়াইফ। এখন ব্যাপারটা হচ্ছে যে আমি প্রেগনেন্ট। ওয়াকিল আমাকে ঢাকাতে গত মার্চ মাসে থেকে প্রেগনেন্ট করে। করার পরে এখন ওয়াকিলের মা বলছে যে আমরা তোমাকেও চাই না, তোমার সন্তানকেও চাই না, আমরা এখন ওয়াকিলকে মাদ্রাসার একটা মেয়ের সঙ্গে বিয়ে দেব। তো সেই কারণে তুমি প্রেগনেন্ট অবস্থাতে আমাদের বাড়িতে এসো না এবং তুমি তোমার বাচ্চা নিয়ে রাস্তায় রাস্তায় ঘোরো, আমরা তোমাকে ভিক্ষার ঝুলি একটা হাতে ধরিয়ে দিতে পারি, এর চাইতে বেশি আমরা কিছু করতে পারবো না। এবং ওয়াকিলের দুলা ভাই, ভাই বোনেরা, মানে ওরা 5 ভাই 5 বোন, তো সবাই একসঙ্গে মিলে আমাকে টর্চার করছে, বলছে যে না না আমরা তোমাকে থাকতে দেবো না, খেতে দেবো না, রাস্তায় ঘোরো, ভিক্ষা করো। আর আমার যে আগের সন্তানটা ছিল ওয়াকিলের, তো সেই সন্তানটা হওয়ার সময় ঠিক সেম করতে থাকে ওর দুলাভাই আর বোনেরা। ওরা তখন আমাকে যখনই দেখলো যে প্রেগনেন্ট, ওরা আমাকে ঘর থেকে তাড়িয়ে দিয়েছিল গতবার। তাড়িয়ে টাড়িয়ে দিয়ে আমি আর যাবোটা কোথায়, সেই তো আমার বাপের বাড়ি ইন্ডিয়াতে গিয়ে উঠতে হলো, ওখানে ঠাঁই হলো। তারপরে কি হলো, ওখানে বাচ্চাটা হয়ে গেল যথারীতি। তারপরে ওয়াকিল আর সেই বাচ্চাটাকে কোনো খোঁজখবরও নেয় না, আনেও না। বাচ্চাটা আমার ওখানেই পড়ে রয়েছে ইন্ডিয়াতে। আর আমার যারা বাপের বাড়ির সাইডে সবাই হিন্দু, কারণ ওয়াকিল আমাকে ধর্মান্তরিত করে বিয়ে করে। তো ওয়াকিলের বিন্দু পরিমাণে কিছু যায় আসে না যে বাচ্চাটা হিন্দুর জায়গায় থাকছে, হিন্দু পরিবেশে বড় হচ্ছে, ওর জন্য তো ভালোই। কারণ ওর মা বলেই দিয়েছে যে আমরা তোমার সঙ্গে ওয়াকিলের বিয়ে দিয়েছিলাম কারণ 2-3 দিনের ফুর্তি করার জন্য, কারণ তুমি বিদেশি, তোমার কোনো অভিভাবক নেই, এতটুকুই ব্যাস, এর বেশি কিছু আশা করো না। এই সন্তান টন্তান এত কিছু আমরা সব মেনে নিতে পারবো না। আমরা শুধু চাই যে তুমি এখন এইসব সন্তান ফন্তান নিয়ে এখান থেকে হাঁটো, আমরা মাদ্রাসার একটা মেয়েকে নিয়ে আসতে চাই। তো এভাবেই চলছে। এখন এই দ্বিতীয় সন্তানটার বেলাতেও এই সেম জিনিসটা ওরা করছে। আমি পথে ঘাটে ঘুরে বেড়াচ্ছি, কখনোই তো কোনো ভরণ পোষণ ওদের দিক থেকে পাইনি, উল্টে যৌতুক নিয়ে নিয়েছে 5-6 লাখ টাকা আমার থেকে। তো এই যে এই টর্চারটা হচ্ছে একটা বিধর্মী ধর্মান্তরিত নব মুসলিমের সঙ্গে, একটা অন্য দেশের, পার্শ্ববর্তী দেশের, এই জিনিসটা কতটুকু কি মানে ওয়াকিল ন্যায় বিচার করছে তার নিজের সন্তানের প্রতি, নিজের ছেলের সঙ্গে এই যে বেইমানিগুলো করছে, ঠিক আছে, তাহলে সে কতদূর নিজের বউয়ের সঙ্গে ইমানদারি দেখাবে সেটা তো আমি জানি না, কোনোদিন পাইও নি। সবসময় এটাই দেখেছি, যখনই কোনো ঝামেলা হয় চাপে পড়ে ঠিক আছে ঠিক আছে মেনে নেব, আবার দুদিন পরে আবার যে কে সেই লাথি মেরে দিয়ে পালিয়ে যায়, কুত্তার মতো ব্যবহার করে।
নিজের সন্তানদের সঙ্গে তো কুত্তার মতো ফেলে রেখে দিয়েছে ইন্ডিয়াতে, কোনো খোঁজও নেয় না। একবার খালি গেছিলো দেখার জন্য, ওখান থেকে আর আনেনি। কেন আনেনি? কারণ তার মা বলেছে যে না, আমরা আসতে দেবো না, আমরা এখানে ওই মেয়েকেও মানি না, ওর সন্তানদেরকেও মানি না। তাহলে ওর মা, বোন, দুলাভাইকে নিয়েই ও থাকতে পারতো, আবার কেন আমার সাথে শুতে গেল? আবার কেন শুয়ে আবার আরেকটা বাচ্চা ধরাতে গেল? এখন সেটা নিয়েও আমি কেন ভিক্ষার ঝুলি নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরবো? এটার জন্য আমি ন্যায় বিচার দাবি করছি।